কফি খাচ্ছি, এই যে সবাই কফি খাচ্ছি। বাবা জীবন কফি খায় গরমে। তো এই যে আজকে ঈদের পঞ্চম দিন, তো বাবার বাড়ির দুপুরে রান্না বান্না চলতেছে। আমরা সকালেই যাবার কথা ছিল, মেজো বোনের জামাই আসছে কালকে রাতে, ও খুব রিকোয়েস্ট করতেছে আপু আজকে থাকো, বিকালবেলায় যায়ও, আমরা একসঙ্গে যাবো, ওরাও বিকালে চলে যাবে। তো মেজো বোনের হাজব্যান্ড দেশি মুরগি নিয়ে আসছে, সে নিজ হাতে রান্না করতেছে, সে তার ভাইরাকে খাওয়াবে নিজ হাতে রান্না করে। তো এই আর কি, এই যে রান্না বান্না চলতেছে। এটাও আমার মেজো বোনের হাজব্যান্ড রান্না করছে ডাল দিয়ে সজনা, তারপরে চিংড়ি দিয়ে করলা ভাজি, এগুলো সব আজকে ও রান্না করছে।
ভাজা হবে।
সাথে হবে পুঁটি মাছ ভাজা বলে দিচ্ছে, বাট ওটা মেজো বোন কাটতেছে। আসলে এখানে মানুষের প্রচন্ড সংকট, কাজের মানুষ পাওয়া যায় না। বাঙ্গা বলতে গেলে লাইক হচ্ছে নিজের নিজের কাজ নিজেই করতে হয়, খুবই ডিফিকাল্ট কাজের মানুষ পাওয়া। আর এদিকে ভাজা ইলিশগুলা গতকালকে রয়ে গিয়েছে। তো এই বোনের হাজবেন্ড ইয়ামি ইয়ামি সব মিষ্টি নিয়ে আসছিল গত রাতে, আসলে খেয়ে ফেলেছি অনেকটাই। মানে এই মিষ্টিটা যে এত টেস্টি, প্রচন্ড মজা। আর এই মিষ্টিটাও খুব মজা, এটা নারিকেলের একটা মিষ্টি, এটা চকলেট মানে লাইক পেস্ট্রি মনে হয় মিষ্টিটা খেলে, খুব টেস্ট। তো এই যে আমার বোনের হাজবেন্ড ইলিশ মাছ দিয়ে ইলিশ ভর্তা করতেছে, ইলিশের লেজা, এটা একদম মামা ঘাটের মতো টেস্ট। ওর হাতের এই ইলিশের লেজা ভর্তা, মানে তুখর লেজা ভর্তা বানায়। যে যে খেতে চান চলে আসবেন আমাদের বাসায়।
বাসার ঠিকানা দেবো না।
আমার বোনের জামাই বলতেছে ইলিশ কিনে নিয়ে চলে আসবেন, আমার বোনের জামাই ভর্তা করে খাওয়াবে। যে বিলম্ব ভর্তা করেছি, শ্বশুর বাড়ি থেকে আসার সময় কিছু বিলম্ব ফল নিয়ে আসছিলাম, যেটা আমাদের দেশে একদমই আননোন, তো যার কারণে নিয়ে আসা আরো সবাইকে দেখানোর জন্য। এটা লাইক কামরাঙ্গা মাখালে যেমন টেস্ট, এরকম একটা ফিল পাওয়া যায় আর কি। তো এখন মাখিয়েছি। এই যে আমার ছেলে বাইক চালায় আসতেছে, তার খালুর বাইক। সে অস্থির, সে বাইক চালাবে বাইক চালাবে। যাও ওদিকে যাও দেখি। হ্যাঁ, ছেলের বাইকের পিছে যখন মা উঠে,
তোমার জন্য।
হয়েছে হয়েছে।
ওনার হাজব্যান্ড আবার এই যে বড় বড় রসগোল্লা নিয়ে আসছে, এটাকে বলে অ্যাটম, বিগ বিগ সাইজ অ্যাটম গুলো। যে মেজো বোনের হাজব্যান্ড আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটা মাখা মাখা ঝোল করছে। উফ, দেখেই মনে হচ্ছে এখনই ভাত খেতে বসা যায়। মেজো বোন হচ্ছে পুঁটি মাছ ভাজতেছে, দেশি পুঁটি একদম মচমচা করে ভাজতেছে। এই যে এখন ঢাকা পেঁয়াজ নিব, সেজন্য আম্মু বস্তাবন্দি করতেছে পেঁয়াজগুলো সব। আর সকাল সাতটা চল্লিশের বাসে শ্বশুর বাড়িতে মন খানিকের মতো দিয়ে আসছি বাসে উঠায় আমি আর আম্মু যে। যদিও জামাইকে ডাকতেছিলাম, নাক ডেকে ঘুমাচ্ছিল। তো লাস্টে আসলে ছেলে মানুষ না থাকলে যা হয়, পরে আম্মু আর আমি যে বাসে উঠাই দিয়ে আসছি। এখন আমাদের ঢাকার জন্য প্যাক করতেছে। এই যে পেঁয়াজ, খাট ভর্তি পেঁয়াজ, ফ্লোরে পেঁয়াজ। এই যে আজকে দুপুরের মেনু, আজকে দুপুরের মেনু হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, এখানে আছে রুই মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা একটা ঝোল টমেটো দিয়ে, আর পুঁটি মাছ ভাজা, তারপরে দেশি মুরগির ঝোল আলু দিয়ে, এখানে আছে ডাল দিয়ে সজনা দিয়ে চচ্চড়ি, আর আছে ইলিশ মাছের লেজা ভর্তা। এই হচ্ছে আজকে দুপুরের খাবারের মেনু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। এই তো দেখতে দেখতে ঈদের পঞ্চম দিন কেটে গেল।
জয় তো মনে হয় গাড়ি কিনছে।
তো আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
আমার এক্সিও কমেন্ট করছিল, ট্যাগ দিছি না, ও তোমার কথা কমেন্ট করছে যে দাম কত, আমি এক্সিও তোর কাছে বেচবো।
তো সারাটা দিন বেশ আনন্দ ফুর্তিতে কেটেছে। সকালেই রওনা হয়ে যেতে চেয়েছিলাম, বাট মেজো বোনের হাজবেন্ড খুব রিকোয়েস্ট করে আমাদের থাকতে বললো যে প্লিজ আপু থাকো, একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করি, আমরা বিকেলবেলায় যাব, দেন তোমরা যেও বা একসঙ্গেই বের হয়ে যাব।
ও যে কত কিছু।
তো ও অনেক রিকোয়েস্ট করছিল। এদিকে আমার হাজব্যান্ডের কাজ ছিল, বারে বারে ফোন দিচ্ছিল, এই জন্য ও সকালে রওনা হয়ে যেতে চাচ্ছিল। এদিকে মেয়েটারও প্রচণ্ড জ্বর উঠেছে।
বাবুর মনে হয় ঠান্ডা লাগছে না,
তো যাই হোক, কোনো ভাবে হাজব্যান্ডকে ম্যানেজ করলাম।
নাক বন্ধ হয়ে গেছে।
ম্যানেজ করলাম বলতে হাজব্যান্ড নিজে থেকেই বললো আচ্ছা ঠিক আছে, যেহেতু অনেক গরম, মেয়েটারও জ্বর আসছে, সো আমরা চলো একটা গাড়ি ভাড়া করে দেন ঢাকা যাই। তো মেয়েটা অসুস্থতার কারণে আমরা বাসে রওনা দেই নাই। তো এই যে সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করলাম। মেজো বোনের হাজব্যান্ড নিজে হাতে বাজার করে নিজে হাতে রান্না করে ভাইরাকে আজকে খাওয়ালো, একসঙ্গে খাওয়া দাওয়া করে দেন ওরা বিকেলে চলে গেল। আর আমাদের গাড়িটা আসতে একটু লেট হচ্ছিল, তো আমরা সন্ধ্যার পরে বের হয়েছি, কারণ ওর একটা ফ্রেন্ড ঢাকা থেকে গাড়ি পাঠিয়েছে, তো আমরা ওই গাড়িতেই রওনা হয়েছি আর কি।
তো যাই হোক, সুন্দর মতো সব কিছু ঈদ, পহেলা বৈশাখ, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি বেরু করে অবশেষে সুন্দর মতো ঢাকা পৌঁছায় গিয়েছি।
তো অনেক বেড়ালাম, অনেক ঘুরলাম, ঈদ, পহেলা বৈশাখ সব খুব সুন্দরভাবে শেষ করে দেন ঢাকা ব্যাক করলাম আজকে। এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, গোসল করে নিলাম। প্রচণ্ড গরম, আমার বাবার বাড়িতে গরমে পুরাই সিদ্ধ হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, অবশেষে আমরা আটটা সাড়ে আটটার দিকে রওনা দিয়ে দিয়েছি। ঢাকায় এসে সাড়ে নটায় পৌঁছায় গেছি, দেড় ঘন্টায়। প্রাইভেট কারে আসছি, যার জন্য আর্লি আর্লি পৌঁছায় গেছি। বাসায় এসে যাতে রান্না বান্না না করতে হয় সেজন্য আম্মু আবার তরকারি দিয়ে দিয়েছে, মুরগির মাংস, করলা ভাজি, পুঁটি মাছ ভাজা, কাতল মাছের তরকারি দিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ড ফ্রুটস কিনেছিল, আসলে বাসায় খাওয়ার মানুষ নাই, আম্মুরা আঠারো তারিখে ঢাকা চলে আসবে, সেজন্য আবার ফ্রুটসগুলো দিয়ে দিয়েছে। দিকে তরমুজও দিয়ে দিয়েছে, মিষ্টিগুলো সব দিয়ে দিয়েছে, কারণ ভাঙার বাসায় খাওয়ার কোনো মানুষ নাই, যার জন্য সব প্যাক করে নিয়ে চলে আসছি। পেঁয়াজ নিয়ে আসছি, গতবার তো পেঁয়াজ নিয়েছিলাম না, এবার নিয়ে চলে আসছি, কারণ প্রচুর পেঁয়াজ লাগে রান্না বান্না করতে। তো প্রায় এক মনের মতো পেঁয়াজ দিয়েছে, কারণ রাখার জায়গা নাই, এগুলা শেষ হলে আবার আম্মু পাঠা নিয়ে আসবে। আর এদিকে শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমার শাশুড়ি তিনটা নারিকেল দিয়েছে, একটা নারিকেল অবশ্য আমার মেজো বোনকে দিয়েছি। এদিকে আছে মিষ্টি কুমড়া, আমার মেয়ের জন্য সরিষা তেল দিয়েছে খাঁটি। আর হচ্ছে এই মিষ্টি কুমড়াটা দিয়েছে। এদিকে আলা চাল আছে পিঠা খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য আলা চাল দিয়ে দিয়েছে। এই তো এবারে বাড়ি থেকে আনা জিনিসপত্র। আর এই পোলার পাতাগুলো আমার শাশুড়ি দিয়েছে লাগানোর জন্য, বাট এখানে তো লাগানোর জায়গা নাই, তা আমার বোনকে দুটো গাছ দিয়েছি আর আমি দুটো নিয়ে আসছি। কালকে হালিমার জামাইকে বলবো এগুলো নিচে লাগাই দিতে টবে। তো এখন ভাত রান্না করতেছি, ভাত রান্না বসিয়ে দিয়ে আমি গোসল করতে গিয়েছিলাম। তো যাই হোক, অনেক টায়ার্ড লাগতেছে, খাওয়া দাওয়া শেষ করে আর্লি আর্লি ঘুমাই যাব।